সময়গুলো নষ্ট করেন না, সময়গুলো কাজে লাগান। সময় যে যত কাজে লাগাবে সে দুনিয়াতে দামি হয়ে যাবে, আখেরাতেও দামি হবে। ছাত্র যারা আছেন আপনারা তো সময় নষ্ট কিভাবে করেন তো মাথায় ধরে না আমার। ছাত্রদের তো সময় নষ্ট করার চিন্তাও আসা যায় না মাথায়। হ্যাঁ, সময় নষ্ট করেন। এই জন্য মধ্যম মানের ছাত্র হওয়াই ভালো। আমি মধ্যম মানের চেয়ে আরো কম ছিলাম। তো মধ্যম মানের চেয়ে কম হইলে কি হয়, তখন পড়ালেখা করতে হয়, নাহলে উপায় নেই, গতি নেই, সিরিয়াল যাবো 72 বা 73। মধ্যম মানের কম হইলে পড়ালেখা করা ছাড়া উপায় নেই। যারা যারা মেধাবী তাদের কাজ কি, তারা সময় কাজে লাগা আরও নিজেদেরকে আগায় নিবে। যারা মধ্যম মেধাবী অথবা এর চেয়ে কম, তারা মেহনতের মাধ্যমে এগিয়ে যাবে। মনে রাখবেন একটা কথা, মেধার বিকল্প হলো চেষ্টা, চেষ্টার কোনো বিকল্প নাই। মেধার বিকল্প মেহনত, মেহনতের কোনো বিকল্প নাই। যাদের মেধা মোটামুটি মানের, চেষ্টা করে যান, এমন সফলতা আল্লাহ দান করবে চিন্তাও করতে পারবেন না ইনশাআল্লাহ। কিতাবের নাম আদ-দুররুল মানসুর। এই কিতাবের 8 নম্বর খণ্ড 513 নম্বর পৃষ্ঠা। বর্ণনাকারীর নাম সাঈদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি কি বলে দেখেন, আন সাঈদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বারাতু ইনদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আল্লাহ নবীর কাছে, আল্লাহ নবীর সামনে কোরআনের সূরা ফাজরের 27 থেকে 30 নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত করলাম। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। এই আয়াতগুলো আল্লাহ নবীর সামনে তেলাওয়াত করলাম। আল্লাহ নবীর পাশে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন এই আয়াতগুলা যখন শুনলেন, আয়াতের বিষয়বস্তু যখন বুঝতে পারলেন, আবু বকর সিদ্দিক বললেন, ইন্না হাযা হাসান, বড় চমৎকার আয়াত, আয়াতের কথাগুলা বড় চমৎকার। নবীজি আবু বকর সিদ্দিকের দিকে তাকিয়ে বলে, আবু বকর, ইন্নাল মালাকা সায়াকুলু লাকা ইনদাল মাউত, ফেরেশতা তোমার মরণের সময় এই আয়াতগুলা বলতে বলতে আমার আশা তোমাকে এইভাবেই স্বাগত জানাইতে জানাইতে ফেরেশতারা দুনিয়া থেকে নিয়ে যাবে। ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। ভাই জিকির করবো তো ইনশাআল্লাহ। তো বলতেছিলাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই কথা বলবে মরণের সময়। একটা কিতাব আছে নাম সিয়ারু আলামিন নুবালা, এই কিতাবের 3 নম্বর খণ্ড 358 নম্বর পৃষ্ঠা, মন দিয়ে শোনেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা নবীজির চাচাতো ভাই, উনি মারা গেছে তায়েফে। কোথায় মারা গেছে? তায়েফে। লাম্মা মাতা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বিত্তাইফ, নবীজির চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা যখন তায়েফে মারা গেলেন, তায়েফে মারা যাওয়ার পর জনগণ বলে, যা লাম ইউরা আলা খিলকাতিহি, হঠাৎ জনগণ তাকায় দেখে একটা পাখি আসছে, এমন পাখি জীবনেও তারা দুনিয়াতে আর কখনো দেখে নাই। একটা পাখি আসছে, আসার পর ফাদাখলা নাশা, নাশুন বলা হয় লাশ যেই খাটের মধ্যে রাখে এটাকে বলা হয় নাশুন। লাশের খাটিয়া, ওই খাটিয়ার মধ্যে ওই পাখিটা প্রবেশ করছে। করার পর জনগণ আব্দুল্লাহ ইবনে আব্বাসকে যখন কবর দেয়, দেওয়ার পর মাটি দিয়ে দেয়, লাম ইউরা খারিজাম মিনহু, ওই পাখিটাকে আর বের হতে দেখা যায় নাই। পাখি যে ঢুকছে আর বের হয় না, সবাই অপেক্ষা আছে কি এটা বের হয় না কা। জনগণ বলেন আব্দুল্লাহ ইবনে আব্বাসকে আমরা যখন কবর দিলাম, কবর দেওয়ার পর হঠাৎ কে যেন তেলাওয়াত করতেছে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, হে প্রশান্ত হৃদয়ের অধিকারীর জিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। আমরা চারদিকে আওয়াজ শুনি, লাম ইউরা মান তালা হাদিহিল আয়া, তেলাওয়াতকারীকে দেখতে পাই না, কে যেন তেলাওয়াত করতেছে। তার মানে নবীর চাচাতো ভাই, নবীর সাহাবা আব্দুল্লাহ ইবনে আব্বাসকে স্বাগত জানাইতে জানাইতে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হচ্ছে।